राधे सदा मुझ पर रहमत की नजर रखना।
প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই রাধারানীর কৃপায় ভালো এবং সুস্থ আছেন। বৃন্দাবন ধাম দর্শন এবং পুরো ব্রজমণ্ডল চুরাশি কোষ পরিক্রমার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। খুব স্বল্প খরচে থাকা খাওয়া সহ দর্শনের সুব্যবস্থা রয়েছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। রাধা বল্লভ শ্রী হরিবাস। রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই রাধারানীর কৃপায় ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকে যে ভিডিওটা আমি বানাচ্ছি সে ভিডিওটা প্রায় অনেক আমার যারা ভাইরা রয়েছেন, যারা বোনরা রয়েছেন, অনেক মাতা পিতা রয়েছেন যারা আমাকে মেসেজ করেছিলেন, তো ওনাদের অনুরোধে আজকের ভিডিওটা বানাচ্ছি। ওনারা জানতে চেয়েছিলেন যে যে চুরাশি কোষ পরিক্রমা, এই পরিক্রমার সম্বন্ধে খুঁটিনাটি একটু যদি তুলে ধরা হয়, তার জন্য ওনারা বলেছিলেন। তো ওনাদের জন্যই ভিডিওটা আমি করার চেষ্টা করছি। তো প্রথমে সর্বপ্রথম জানিয়ে রাখি, চুরাশি কোষ পরিক্রমা যদি কেউ করেন তো সর্বপ্রথম আপনার সুবিধা হবে যদি আপনারা গ্রুপে থাকেন। যদি আপনার কাছে গ্রুপ থাকে, মানে নজন কিংবা আঠারো জন এরকম যদি কোনো গ্রুপ থাকে আপনার কাছে, তাহলে কিন্তু আপনার সুবিধা হবে চুরাশি কোষ পরিক্রমা করতে। কিন্তু যদি আপনার কাছে দুজন, তিনজন, চারজন এরকম থাকে, তাহলে আপনারা কি করবেন? তো চিন্তা করার দরকার নেই। আমাদের প্রিয় বৃন্দাবন পরিবারের তরফ থেকে একটা আমরা যেটা করার চেষ্টা করছি, যে সেবাটা আমরা দেওয়ার চেষ্টা করছি, সেটা হলো যদি আপনার কাছে দুজন, তিনজন, চারজন থাকে, তো অবশ্যই আপনি কল করে, ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা চলছে সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা নাম নথিভুক্ত করে দেবেন। অগ্রিম কিছু অর্থ দিয়ে নাম নথিভুক্ত করাবেন। যখন আপনারা কল কিংবা হোয়াটসঅ্যাপ করবেন, আপনাদের সমস্ত ডিটেলস দিয়ে দেওয়া হবে। তো নাম নথিভুক্ত করে দেবেন। নাম নথিভুক্ত করার পরে আপনারা যবে আসবেন, যে ডেটে আপনাদের টিকিট হবে সেই ডেটে যদি কোনো গ্রুপ ফাঁকা থাকে, বা আমরা চেষ্টা করবো সেই ডেটে কোনো গ্রুপ যদি অ্যাভেলেবেল থাকে, সেই গ্রুপের সাথে কিন্তু আপনাদেরকে অ্যাড করিয়ে দেওয়া হবে। তো যাদের গ্রুপ নেই, আপনারা যারা করতে পারেন না, তো আপনাদের দুশ্চিন্তার কোনো কারণ নেই। আপনারা অতি অবশ্যই রাধারানীর কৃপায় চুরাশি কোষ পরিক্রমা করতে পারবেন। তো এখন আপনাদের যেটা মেন বলার আমার, সেটা হচ্ছে অক্টোবর এবং নভেম্বর এই দুই মাসের বুকিং কিন্তু জোর কদমে চলছে। অক্টোবর অক্টোবর পুরোপুরি বলতে গেলে প্রায় ফুলফিল। তো নভেম্বরের বুকিং আমরা শুরু করে দিয়েছি। নভেম্বরের আমাদের যেটা বর্তমান আমাদের যেটা আছে ছয় সাত আট, এই ডেটের ভিতরে বেশিরভাগ মানুষই এই ডেটের ভিতরে নাম নথিভুক্ত করেছেন। তো এই ছয় সাত আটের ভিতরে আমাদের একটা ডেট থাকবে।
কিংবা নয় হতে পারে, ছয় সাত আট নয় এই চার দিনের ভিতরে আমাদের একটা ডেট থাকবে, যেটাতে আপনারা বিনা গ্রুপে যারা থাকছেন তাদের জন্য আপনাদের কিন্তু এই ছয় সাত আট নয় নভেম্বরের ছয় সাত আট নয় এই চার দিনের ভিতরে কিন্তু আপনাদেরকে পরিক্রমাটা করতে হবে, মানে জয়েন করতে হবে গ্রুপে। যেহেতু আপনাদের কাছে গ্রুপ নেই, কিন্তু যদি আপনাদের কাছে গ্রুপ থাকে তাহলে আপনারা যে কোনো মুহূর্তে যে কোনো সময় এলেও কোনো অসুবিধা নেই, আপনারা সুন্দরভাবে সুলভে পরিক্রমা করতে পারবেন। এখানে আমাদের সমস্ত ব্যবস্থা রয়েছে, দুবেলা বাঙালি প্রসাদ রয়েছে, এক সকালে বালভোগের ব্যবস্থা রয়েছে এবং সুন্দরভাবে থাকার যে ব্যবস্থা রয়েছে, হোটেলে থাকবেন আপনারা, খুব সুন্দরভাবে থাকার ব্যবস্থা রয়েছে। আমি চেষ্টা করি যাতে আমার যারা ভক্তরা আসবেন, যাত্রীরা আসবেন, যারা পরিক্রমা দেবেন, ওনাদের যাতে কোনো প্রকার কোনো অসুবিধা না হয়, তার পুরোপুরি চেষ্টায় বা প্রয়াসে আমি থাকি সবসময়। তো আপনাদের একটা কথাই বলার, আগে থেকে কিন্তু নামটা নথিভুক্ত করাতে হবে, কারণ নাম যদি আপনি নথিভুক্ত করাতে দেরি করেন তাহলে কিন্তু আলাদা গ্রুপ, আলাদা কেউ যদি গ্রুপ মেকআপ হয়ে যায়, গ্রুপ যদি কভার হয়ে যায়, তো তখন কিন্তু আপনি আর চুরাশি ক্রোশ পরিক্রমা করতে পারছেন না। তো তার জন্য আপনাকে আগে থেকে নাম নথিভুক্ত করতে হবে। তাই স্ক্রিনে যে নাম্বার চলছে সেই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে প্রথমে হোয়াটসঅ্যাপ করবেন। হোয়াটসঅ্যাপে আপনাদেরকে সমস্ত ডিটেলস দিয়ে দেওয়া হবে, কোথায় থাকবেন, কি প্রসাদ পাবেন, কতদিনের পরিক্রমা, কোথায় কোথায় ঘুরবেন। দেখুন ডিটেলসে আপনারা যেটা বলেছেন যে ডিটেলসে খুলে বলতে, ডিটেলসে যদি আমি বলতে যাই তাহলে কোথায় কোথায় দর্শন করতে যাবেন সেটা আমাকে কমসে কম তিন থেকে চারটা ভিডিও বানাতে হবে, দিলে আমি বলতে পারবো যে আমরা কোথায় কোথায় দর্শন করব। কারণ চুরাশি ক্রোশ পরিক্রমায় আপনারা জানেন অনেক স্থান রয়েছে যেগুলো বলার মতো সময় এই শর্ট ভিডিওতে আমি পাবো না, ভিডিওটা খুবই দীর্ঘ দীর্ঘায়িত হয়ে যাবে, তা ভিডিওটা দীর্ঘায়িত করতে চাইছি না। তো আপনারা যারা করতে আগ্রহী আপনারা অতি অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা চলছে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ করবেন। আবার বলছি, অনুরোধ করে বলছি, প্রথমে হোয়াটসঅ্যাপ করবেন। হোয়াটসঅ্যাপ করার পরে যদি বুঝতে না পারেন তখন আমাদের তরফ থেকে আপনাকে কল করে নেওয়া হবে, কিংবা আপনি নিজে থেকে তখন কল করবেন, কিন্তু প্রথমে হোয়াটসঅ্যাপ করতে হবে আপনাকে, কারণ হোয়াটসঅ্যাপেই আপনাকে আমরা সমস্ত লিস্ট থেকে শুরু করে আপনাকে সমস্ত তথ্য দিতে পারবো যে কোথায় দর্শন করবেন, কোথায় থাকবেন, কি প্রসাদ পাবেন, কি ব্যাপার, সমস্ত ডিটেলস কিন্তু হোয়াটসঅ্যাপে আপনি পেয়ে যাবেন, তাই না? তো চিন্তা করার কোনো দরকার নেই। আমি বারবার বলি যে শ্রীধাম বৃন্দাবনে একবার যদি কেউ আসে তো তাকে নরকে যেতে হবে না, নরক দর্শন করতে হবে না। আর এটাও বর্ণিত করা হয় যে চুরাশি ক্রোশ যদি কেউ একবার জীবনে পরিক্রমা করে নেয় তো তাকে চুরাশি লক্ষ যোনি থেকে মুক্তি হয়ে যায়, তাই না? তো বিশেষ মাহাত্ম্য রয়েছে। আর বিশেষ করে আপনারা যারা ছোট ছোট গ্রুপ রয়েছেন, দুজন তিনজন চারজন, তো আপনারা কিন্তু কোনো কোনো কারণেই চুরাশি ক্রোশ পরিক্রমা করতে পারতেন না। যদিও করতে পারতেন, আপনাদের খুবই ব্যয়বহুল হতো, দুজনের জন্য তার গাড়ি যাবে না, তো খুবই ব্যয়বহুল হতো। তো সেটা সুলভে করার জন্য আমাদের প্রিয় বৃন্দাবন পরিবারের তরফ থেকে এই ছোট্ট একটা উদ্যোগ। তো আশা করছি আপনারা এই ভিডিওর মাধ্যমে চুরাশি ক্রোশ পরিক্রমা সম্বন্ধে মোটামুটি তথ্য সবকিছু পেয়ে গেলেন। বাকি কোথায় যাবেন, কোথায় থাকবেন, কি প্রসাদ পাবেন, এই জিনিসগুলো এবং কতটা কি সেবা রাশি রয়েছে। দেখুন, সেবা রাশির কথা যদি বলি, যদি আপনারা অনেকে রয়েছেন যারা খুবই স্বল্প খরচে করতে চান, তাদের জন্য অটোতে যাবে, খুবই অল্প খরচে করতে চান, তবে আমি তো সাজেস্ট করবো রাস্তা দূর রয়েছে, অটোতে না গিয়ে সুমোতে যেতে। তাই আপনাদের বলছি, আপনারা একবার হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপে যাবতীয় তথ্য আপনাদের দিয়ে দেওয়া হবে, আপনাদের মনে কোনো শঙ্কা থাকবে না, আপনাদের যাবতীয় তথ্য কিন্তু হোয়াটসঅ্যাপে দিয়ে দেওয়া হবে। তাই আপনারা চিন্তা না করে একদম আপনারা যারা ভিডিওটা দেখবেন, ভিডিওটা দেখার পরে অবশ্যই যারা চুরাশি ক্রোশ পরিক্রমা করতে আগ্রহী, আপনারা হোয়াটসঅ্যাপে প্রথমে মেসেজ করে সমস্ত কিছু খুঁটিনাটি জেনে নেবেন। তারপরে যদি কোনো প্রশ্ন থেকে যায়, যদি কোনো আপনাদের জিজ্ঞাসা থেকে যায়, অবশ্যই কল করে জেনে নেবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটার দীর্ঘায়িত করতে চাইছি না। এরপরেও যদি কারোর কিছু বক্তব্য থাকে, স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা হোয়াটসঅ্যাপ করে নেবেন। প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করি এবং আপনারা যাতে বৃন্দাবন ধামে আসতে পারেন এবং বৃন্দাবনে চুরাশি ক্রোশ পরিক্রমা করতে পারেন, সেই কামনা করি রাধারানী চরণ কমলে। ভালো থাকবেন সপরিবারে। রাধে রাধে।